মুখ্যমন্ত্রীর নিজের কলেজেই সরস্বতী পুজো ঘিরে বিতর্ক। কিছুদিন আগে একটা খবর আমরা আপনাদেরকে দিয়েছিলাম, একটি স্কুলে তৃণমূলের বুথ সভাপতি দাবি করেছেন, সরাসরি প্রধান শিক্ষককে হুমকি দিয়েছেন, যদি স্কুলে সরস্বতী পূজা হয় তাহলে প্রধান শিক্ষককে বদলি হতে হবে। অকথ্য ভাষায় গালিগালাজ, আপনারা দেখেছিলেন আমাদের সেই ভিডিও। এবার মুখ্যমন্ত্রী নিজের কলেজে সরস্বতী পুজো ঘিরে বিতর্ক, অর্থাৎ পশ্চিমবাংলায় মা সরস্বতীও সরস্বতীর পুজো হবে কিনা এই নিয়ে কিন্তু একটা চরম কটাক্ষ শুরু হয়েছে রাজনৈতিক মহলে। যোগেশচন্দ্র কলেজে সরস্বতী পূজা ঘিরে বিতর্ক, এবার শিক্ষামন্ত্রীর কাছেই রিপোর্ট চেয়েছেন অত্যন্ত বিরক্ত হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, যেমনটা জানিয়েছেন খোদ রাজ্যের শিক্ষামন্ত্রী। আপনারা জানেন, শুক্রবার কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছে পুলিশের যুগ্ম কমিশনার পদমর্যাদার কোনো এক আধিকারিক তিনি নজরদারি করবেন, তার নজরদারিতে যোগেশ কলেজে সরস্বতী পূজা হবে এবং এই ঘটনা অত্যন্ত নিন্দনীয় ঘটনা। কিন্তু তারপরও কলেজে বিতর্কের শেষ নেই, বিতর্ক থামছে না, যেমনটা কিন্তু খবর রয়েছে। আজকে রবিবার শিক্ষামন্ত্রী নিজে কলেজে যাবেন, যেমনটা কিন্তু জানানো হয়েছে। একদিকে আরজিকরের ঘটনায় সারা রাজ্য যখন তোলপাড়, ঠিক অপরদিকে সরস্বতী পুজো করতে দেওয়া হবে না এবং সরস্বতী পুজো নিয়ে যে বিতর্ক চরমভাবে অস্বস্তিতে ফেলেছে রাজ্যের শাসক দলকে। বিরোধীদের দাবি, মা সরস্বতীও নিরাপদ নয় পশ্চিমবাংলায়। বন্ধুগণ, কোথাও না কোথাও ক্ষুব্ধ হয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি রিপোর্ট চেয়েছেন একটি শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের বিতর্ক কেন হবে। মামলা গড়িয়েছে হাইকোর্টে, হাইকোর্টের বিচারপতির নির্দেশ, পুলিশের নজরদারিতে সরস্বতী পুজো হবে, সেটাও কিন্তু কম লজ্জার নয়, যেমনটা দাবি বিজেপির। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কী, আপনাদের প্রতিক্রিয়া কী, অবশ্যই আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের হিংসা থেকে দূরে থাকবেন। Thank you so much.